মুখে খেটে খাওয়া মানুষের কথা, তবু কেন শূন্য বামেরা? লাল শিবিরের ব্রিগেডে জমায়েত বরাবরই হয়, কিন্তু ব্রিগেডে মাঠ ভরলেও ভোট বাক্সে তার সুফল মেলে না। একথা ঠিকই, শাসক দল হিসেবে গ্রহণযোগ্যতা থাকলেও গণতন্ত্রে বিরোধী দলের ভূমিকা পালনে বামেরা চূড়ান্ত ব্যর্থ। গত এক দশকে শাসক দলের চরম আর্থিক দুর্নীতি, মাস্তান রাজ, শিক্ষক নিয়োগ ও স্বাস্থ্য ব্যবস্থায় ব্যর্থতার বিরুদ্ধে সরব হতে পারেনি বামফ্রন্ট। এরই মধ্যে আগামী বছর ভোট। ক্রমশ তলানিতে নামতে নামতে ফের আগামী 20 এপ্রিল ব্রিগেড সমাবেশ ডেকেছে cpim. তবে দলের নামে নয়, খাতায় কলমে দলের শ্রমিক, কৃষক, ক্ষেতমজুর এবং বস্তি সংগঠন এই সমাবেশের আনুষ্ঠানিক আয়োজক। গত জানুয়ারিতে দলের যুব সংগঠন ডিওয়াইএফআই এর ডাকে ব্রিগেড হয়েছিল। সেই সমাবেশে চোখে পড়ার মতো ভিড় হলেও ভোটের বাক্সে তার কোনো প্রতিফলন ঘটেনি। এবছর সিটু কৃষক সভাকে ময়দানে নামালো আলিমুদ্দিন স্ট্রিট। রাজনৈতিক বিশ্লেষকদের মতে 2011-র হারের কারণ নিয়ে বামফ্রন্ট নেতৃত্ব ও দলীয় কর্মীরা মানুষের কাছে গিয়ে তাঁদের মনের কথা বোঝার চেষ্টাই করেননি। ফলে তারা মানুষের বিশ্বাসযোগ্যতা হারিয়েছেন। এমনকি কেন নরেন্দ্র মোদীর আমলে চাকরি হচ্ছে না, কেন কর্মসংস্থানের সুযোগ কমে যাচ্ছে, সে নিয়েও বাম ছাত্র যুবদের আন্দোলনই বা কোথায়? এর পাশাপাশি নতুন প্রজন্মের মানুষদের, ছাত্র যুবদের, বিশেষ করে Kolkata শহর কেন্দ্রিক মধ্যবিত্ত পরিমণ্ডলের বাইরে মফস্বল থেকে তুলে আনা সমাজের প্রান্তিক স্তরের মানুষদের বামপন্থী রাজনীতির লড়াইয়ের ময়দানে দেখতে পাওয়া যাচ্ছে না। কিন্তু সামাজিক মাধ্যমে ভেসে থাকতে গিয়ে বামপন্থী ছাত্র যুবদের আজকাল আর প্যালেস্তাইনের প্রতিবাদে আমেরিকান সেন্টারের সামনে মিছিল নিয়ে যেতে দেখা যায় না। এমনকি মানুষের দৈনন্দিন চাহিদার উত্তরোত্তর মূল্যবৃদ্ধি নিয়ে বামেদের এখন আর পথে সেভাবে দেখা যায় না। এ প্রসঙ্গে বিশিষ্ট অধ্যাপক সৈয়দ তানভীর নাসরিনের মতে, cpim মনে করে যে তাদের একমাত্র কাজ মমতা বিরোধিতা। তাদের যাবতীয় লক্ষ্য এবং যাবতীয় কর্ম সকাল থেকে মমতা বন্দ্যোপাধ্যায়ের ভুল ধরা। মমতা বন্দ্যোপাধ্যায় কি কবিতা লিখেছেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের অসতর্ক মুহূর্তে কোন শব্দ মুখ ফসকে বেরিয়ে গিয়েছে, এই সব নিয়ে সামাজিক মাধ্যমে মিম তৈরি করা।
অন্যদিকে বামেদের রাজনৈতিক ভরাডুবির অন্যতম কারণ হল কংগ্রেসের সঙ্গে রাজনৈতিক জোট গঠন। দীর্ঘ 68 বছর কংগ্রেসের বিরুদ্ধে লড়াই করে বামপন্থীরা জনগণের কাছে গ্রহণযোগ্য হয়েছিলেন। কংগ্রেসীদের আক্রমণে হাজারো বামপন্থী নেতা নেত্রী কর্মী শহীদ হয়েছেন। আবার বামপন্থী শাসনেও নাকি 5000 congress কর্মী খুন হয়েছেন। এই অবস্থায় দুই দলের নির্বাচনী জোট করা কি যুক্তিযুক্ত ছিল? ঠান্ডা ঘরে বসে থাকা cpim congress নেতৃত্বের ভোটের আগে গলাগলি জনগণ মেনে নেননি। ভোট দেবেন তো আম জনতা, আলিমুদ্দিন বিধান ভবনের নেতারা নন। এই জনগণই 2009 পর্যন্ত সমস্ত নির্বাচনে পাশে থেকেছেন। তবে এখন চলে গেল কেন? ভোটে লজ্জাজনকভাবে হারার পর cpim নেতৃত্ব তার কারণ খুঁজতে গিয়ে কার্যত দিশেহারা হয়ে পড়েছে। কিন্তু এত দীর্ঘ অভিজ্ঞতা সম্পন্ন একটা রাজনৈতিক দলের এই পরিণতির জন্য দলীয় নেতৃত্ব যে কারণই দেখাক, একটা ব্যাপার তাঁরা গ্রাহ্যের মধ্যেই আনছেন না বা আনতে চাইছেন না, সেটা হলো তৃণমূলের ভোট কৌশল। ক্ষমতা ধরে রাখতে রাজনৈতিক কৌশলের পাশাপাশি ভোটারদের আকৃষ্ট করার মতো নতুন প্রতিশ্রুতি উদ্ভাবনে নজর কেড়েছেন তৃণমূল নেত্রী তথা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মমতার একাধিক প্রকল্প যেমন লক্ষ্মীর ভাণ্ডার, স্বাস্থ্যসাথী, কন্যাশ্রী, রূপশ্রী, সবুজ সাথী, স্টুডেন্ট ক্রেডিট কার্ড, কৃষক বন্ধুর মতো প্রকল্পগুলি মাস্টার স্ট্রোক হিসেবে দেখা দিয়েছে রাজ্য রাজনীতিতে। তাই ব্রিগেডে জমাটি ভিড় নয়, কিন্তু ব্রিগেডে জমাটি ভিড় হয়, কিন্তু তার প্রতিফলন ভোট বাক্সে পড়ছে না কিছুতেই।
বামেরা দেখুন, তারা দীর্ঘদিন ক্ষমতায় ছিল এবং তারা কি করতে পারে সেটা মানুষ জানে, বোঝে। এবং 35 বছর 34 বছর যখন তারা ছিল, তাদের শাসনে বেশ কিছু সুবিধাজনক অবস্থায় মানুষ ছিল, আবার বেশ কিছু অসুবিধাও দেখেছে। এবং যখন তাদের চলে যেতে হয়েছে তখন মানুষ বুঝে গেছে যে এদের বেশ কিছু ত্রুটি আছে, সেগুলো থেকে এরা শোধরাতে পারছে না। এবং তার ফলেই একটা 34 বছর লম্বা শাসন গণতান্ত্রিক সিস্টেমের মধ্যে এরা যেহেতু শুধরাতে পারছে না বলেই মানুষ বুঝেছে, এবং তার ফলে পরবর্তী নির্বাচনে এরা আসার চেষ্টা করলেও দেখা যাচ্ছে যে মানুষ তাদের সেভাবে গ্রহণ করেনি। এবং এদের একটা বড় অংশ যারা ক্ষমতার সঙ্গে ছিল এবং ক্ষমতা থাকলে যে সুবিধা আছে, তারা সবই সুবিধে মতন যারা ক্ষমতাসীন দলকেই গ্রহণ করে নিয়েছে।
নিজেদের দল ছেড়ে অন্য জায়গায় চলে গেছে। পার্টির সাংগঠনিক নানান লোয়ার লেভেলে এটা ঘটেছে, যেটা বামেদের ভিত্তি ছিল পার্টির লোয়ার লেভেলের যারা ওয়ার্কার্স, তাদের বড় অংশ দেখা দীর্ঘদিন ক্ষমতায় থাকার ফলে, ক্ষমতায় না থাকলে অনেক কিছু করা যায় না তারা বুঝেছে। তার ফলে তারা যে ক্ষমতাসীন যারা এসেছে তাদের সঙ্গে রয়েছে। আগামী দিনে যদি অন্য কোনো ক্ষমতা পরিবর্তন হয়, যে এরা যে অন্য কোথাও যাবে না এরকম কোনো গ্যারেন্টি নেই, কেন এদের লক্ষ্যটা অনেকটা ক্ষমতার সঙ্গে জড়িয়ে আছে। এর ফলে যেটা ঘটছে যে সে ধরনের ওয়ার্কার আর নেই যারা কাজ করতে পারে, খুব অল্প সংখ্যকই তাদের লোক পড়ে আছে। কিন্তু বামেদের যে আদর্শ, যেটা হচ্ছে প্রতিবাদী ভূমিকা, সেটা মানুষের কাছ থেকে এখনো যায়নি।
একথা ঠিক যে পশ্চিমবঙ্গে বামেদের ভোটই রামে গিয়েছে, শুধুমাত্র তীব্র মমতা বিরোধিতার কারণেই। যারা একসময় স্ট্যালিন বা লেনিনের নামে স্লোগান দিত, তারা এখন জয় শ্রীরাম বলে। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে শুধুমাত্র মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরোধিতা দিয়ে কি নিজেদের রাজনৈতিক অস্তিত্বকে টিকিয়ে রাখা যাবে? সেটা আর কবে বুঝবে বাম দলগুলি? Bureau report, R plus news.